যারা অযাচিত জ্ঞান দিতে আসবে তাদের জ্ঞান একদম শুনবে না, কারণ তুমি তাদের খাই পড়ো না। তুমি সকাল থেকে প্রচুর পরিশ্রম গেছে। সকাল যেটা বললাম, সকালবেলা উঠেছি, কালকে রাতে সে একটা ঘুম হয়নি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। যারা যারা অনেক বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, যারা যারা আমাকে ভালোবাসেন তাদের ক্ষেত্রে জানাবো, তাদের ক্ষেত্রে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার অনেক অনেক আদর এবং অনেক অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছেন যে মেকআপ করে এখন গাড়িতে করে ফিরছি। খুব এক্সস্টেড লাগছে আজকে দেখতে, কারণ আমি অনেক সকালবেলা আজকে বেরিয়েছি। রাদার আমি আর কাঞ্চন সকালবেলা ঘুম থেকে উঠে, কালকে এমনিতেও আমরা শুতে গেছি অনেক রাত্রে, মানে ওই ভোর 4টে, মানে রাত বলা ভুল হবে ভোর, কারণ আমার মেয়ে সারা রাত জেগেছিলেন এবং সারা রাত ওর খেলা। আমি 6টার সময় উঠে তারপর আমি মা কালী বাড়ি, মানে কালীঘাটের মায়ের মন্দিরে পুজো দিতে গেছি, কারণ আমার সকালবেলা শুটিং ছিল। অলরেডি তোমরা প্রোমোতে দেখে নিয়েছো, স্টার জলসার পর্দায় আসছে বুলেট সরোজিনী। তোমরা জানাবে যে প্রোমোটা কেমন লাগলো তোমাদের, এবং এন্টায়ার প্রোমোটা পুরোটা, শুধু আমাকে নয়, এন্টায়ার প্রোমোটা কিরম লাগলো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কবে আসছে এখনো অবধি আমিও জানতে পারিনি, তবে স্টার জলসাতেই আসছে। তারই আজকে শুটিং ছিল এবং শুটিং করেছি এসে। তারপর আজকে আমাদের নববর্ষ স্পেশাল লাঞ্চও হয়নি, ডিনারও হবে না, কারণ কাঞ্চনেরও শুটিং ছিল। আর এখন তো অলমোস্ট 10:15, 9টের দিকে শুটিং ছিল। এবার সেই ফিরতে ফিরতে, বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11টা 11:30। তারপর তো পুচকুকে রেখে আর কোথাও যাবার মতো নেই। তো তোমরা এইভাবেই পাশে থেকো, এইভাবেই ভালোবেসো, এটাই আমার একমাত্র তোমাদের কাছে চাওয়া পাওয়া সবটাই। আমার নতুন সিরিয়াল আসছে যেটা বললাম, বুলেট সরোজিনী, এটাও অবশ্যই দেখবে তোমরা। আগের চরিত্রগুলো যেমন তোমাদের ভালো লেগেছে, ভালোবাসা দিয়েছো, এটাও তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা চরিত্র। আমি চরিত্র বিশেষ কিছু বলতে পারবো না, কিন্তু তোমরা যদি সিরিয়ালটা দেখো খুব ভালো লাগবে। সময় তো আমি বাড়িতে পরিবার নিয়েই থাকি। আজকে বেচারা কৃষভির সাথেও আমার দেখা হয়নি, কারণ আমি যখন বেরিয়েছি তখনও ঘুমোচ্ছিল। ওকে নতুন জামা পরানো হয়েছে, কিন্তু ছবিটা তুলে মানে পাঠানো হয়নি। আমি এখন গিয়ে ওকে আবার নতুন জামা পরিয়ে আমি ছবি তুলবো, এটাই হচ্ছে ব্যাপার। নিউ মেম্বারকে দেখাবে না আজকে, আমি নিউ মেম্বারকে আনতে পারলাম না। ওই একটাই জিনিস, বাড়ির একটা সময় না গেলে দেখানো যায় না। আমি ডেফিনেটলি দেখাবো। আমারও খুব ইচ্ছা করছে যে ওকে একটু সাজুগুজু করিয়ে তোমাদের কাছে নিয়ে আসি, কারণ তোমরা সব থেকে বেশি উৎসাহিত ছিলে ও যখন হলো।
যাক, তোমাদের সাথে কথা বলে খুব আনন্দ লাগলো। তোমরা দেখো এই সমস্ত, এই যে যখন আমাকে বলা হয় যে এই যে তোমাদের নেটিজেন, দেখো নেটিজেন তো তোমরাও, তোমরা যে এত ভালো ভালো কমেন্টস করো, এত ভালোবাসা দাও, আমার প্রত্যেকটা ছবিতে কমেন্টসে ভরিয়ে দিয়েছো, তো সেটাই আমার কাছে ম্যাটার করে। এই যে at the end of the day, ধরো সকাল থেকে প্রচুর পরিশ্রম গেছে, সকাল যেটা বললাম সকালবেলা উঠেছি, কালকে রাতে সে একটা ঘুম হয়নি, মেয়ের সাথে খেলা হচ্ছিল রাত অবধি, তো সেই জন্য আজকে এই যে যাচ্ছি সারাদিন পর বাড়িতে, তো তোমাদের সাথেই কথা হয়ে গেল। কৃষভি আজকে কি গিফট পেলো? আজকে কৃষভিকে কিছুই গিফট দেওয়া হয়নি, সেটা হচ্ছে ওর বাবা ওর জন্য একটা জুয়েলারি অর্ডার করেছিল, সেটাকে ডেলিভারি নিয়ে এসছে, আর ওর অনেকগুলো জামাইয়ের আগে আমি কিনে নিয়েছিলাম, তো এটাই হলো ব্যাপার। তোমার মনে হচ্ছে যে আমার মুখটা মা দুর্গার মতো, তুমিও খুব সুন্দর মন থেকে, তোমরা আমায় ভালোবাসো বলে তোমাদের এত সুন্দর লাগে। তোমার ফেসটা পুরো দূর, thank you so very much. হ্যাঁ, গোলগাল কমে না, ডায়েট করতে পারি না, প্রচুর খাবার খেয়ে ফেলি, খাদ্য রসিক। আর আমি পুরো ভেতো বাঙালি, ভাত খেতে প্রচন্ড ভালোবাসি, তাই দুবেলা ভাত খাই। এই ভালোবাসা পেলাম, বছরের শুরুটা তোমাদের সাথে কাটালাম, এটাই আমার কাছে অনেক। Tata, bye bye. আবারও জানাচ্ছি শুভ নববর্ষে। তোমাদের কাছে একটা কথা অ্যানাউন্স করতে এলাম, সেটা হচ্ছে আমার নতুন সিরিয়াল বুলেট সরোজিনী আসছে খুব শিগগিরই স্টার জলসার পর্দায়। তোমাদেরকে আমার আগের চরিত্রগুলো, আগের সিরিয়ালগুলো যেমন ভালোবাসায় ভরিয়ে দিয়েছো, এটাও তোমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দিতে হবে। এবং অনেক অনেক ভালোবাসা, তোমরাও খুব ভালো কাটাও নিজেদের জীবন সঙ্গী, জীবন সঙ্গিনীদের নিয়ে, বাবা মাকে নিয়ে, নিজেদেরকে সময় দাও। Be happy always and forever, কারণ তোমাদের হ্যাপিনেসটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি নিজে মন থেকে হ্যাপি থাকি তাহলে আমরা অন্যকেও ভালো রাখতে পারবো। আর কোনো, আমি আবারও বলছি একটা কথা আমার স্বল্প অভিজ্ঞতা দিয়ে, যে কোনো রকম কোনো নেগেটিভিটিতে কান দেবে না, নেগেটিভিটি যাতে তোমাদের কোনো প্রভাবিত করতে না পারে সেদিকে সবসময় খেয়াল রাখবে। Be happy with your own family, own friend, যারা তোমার শুভাকাঙ্ক্ষী, যারা তোমার ভালো চায়। আর যারা অযাচিত জ্ঞান দিতে আসবে তাদের জ্ঞান একদম শুনবে না, কারণ তুমি তাদের খাই পড়ো না, তুমি তাদের কিছুই করো না। তোমার দিনের শেষে তোমার কেমন আছো, মন খারাপ আছে না ভালো আছো, সেগুলো কেউ জানতেও চায় না। So just ignore them, just ignore them. I believe in this word, আমি এটাতে বিশ্বাস করি, ignore them just. Tata, bye bye, lots of love.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।